সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 12 ইঞ্চি টল স্পিকার, ঠিক আছে?
12 ইঞ্চি।
জি, এটা এই যে 60 ওয়াটের একটা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
কোয়ালিটি খুবই ভালো, এখানে আপনি বিস্তারিত দেখতে পারবেন।
মানে মন মাতানো একটা লাইটিং, এটা ভালোই লাগবে। খুব সুন্দর হচ্ছে আপনার লাইটিং করে রাখছে। স্পিকার গুলো কত ইঞ্চি ভাইয়া?
জি, যে এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি স্পিকার। এটা মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার এবং একদম স্মুথ সাউন্ড হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনি একটা টুইটার আছে এবং 12 ইঞ্চি স্পিকার, স্পিকারের ভিতরে ফুল RGB light হবে, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন আউটলুকিং, এবং আমি পিছনটা একটু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এবং এটা ট্রলি সিস্টেম, ট্রলিটাও খুব কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল ট্রলি সিস্টেম, এবং ব্যাটারি কিন্তু অনেক বড় এটার ভিতরে।
খুবই কোয়ালিটিফুল।
যে এটা অনলাইনে যারা নিতে যাচ্ছেন, তো আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু আপনাদেরকে খুব বড় সাইজের একটা ট্রলি স্পিকার দেখাবো, যেটা সার্কেল ব্র্যান্ডের। এটা কিন্তু একেবারে চমৎকার একটা স্পিকার। এই স্পিকারের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বড় ধরনের একটা স্পিকার চাচ্ছেন, বড় ধরনের বলতে আপনার টেলিভিশন, ল্যাপটপ বা বাসার মধ্যে ওয়াল স্পিকারে, আপনি হচ্ছে ওয়াল মনিটরে বা আপনার হচ্ছে কম্পিউটারে ইউজ করার জন্য ঘরের ভিতরে অ্যাকচুয়ালি যদি স্পিকার চান, ঘরের ভিতরে বলতে এই স্পিকারগুলো কিন্তু আপনি চাইলে পিকনিক স্পটে বা ছোটখাটো ঘরোয়া অ্যারেঞ্জমেন্টও আপনি ইউজ করতে পারবেন। তো এমন একটা স্পিকার আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখবেন, স্পিকারটা সম্পর্কে জানবেন। তো সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। জি ভাই,
ভাই এত বড় একটা স্পিকার, মানে
জি, এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 12 ইঞ্চি টল স্পিকার, ঠিক আছে?
12 ইঞ্চি।
জি, এটা এই যে 60 ওয়াটের একটা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
কোয়ালিটি খুবই ভালো, এখানে আপনি বিস্তারিত দেখতে পারবেন।
আচ্ছা,
তারপর আমি আপনাকে এটা একটু আনবক্সিং করে দেখাচ্ছি।
আনবক্সিং করে দেখাবেন। আচ্ছা, তাহলে তো খুবই চমৎকার হয়, একটু আনবক্সিং করে আমাদেরকে দেখান।
জি
বেসিক্যালি হচ্ছে স্পিকার গুলো, বিশেষ করে সার্কেল ব্র্যান্ডের স্পিকার গুলো কিন্তু খুবই চমৎকার। বাজারে আসলে বহু ধরনের স্পিকার আছে, কিন্তু আপনি বিশ্বাস রাখার মতো যদি কোনো স্পিকারের কথা বলেন তাহলে আমরা বলবো যে আপনি সার্কেল ব্র্যান্ড নিতে পারেন। সার্কেল ব্র্যান্ডের স্পিকার গুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির, একবার কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি যদি চান তাহলে আপনি সার্কেল ব্র্যান্ডের স্পিকার গুলো নিতে পারবেন। আউটলুকিংটা অসাধারণ।
জি
আর এটা যখন আপনি ওপেন করবেন বা অন করবেন, এটা কিন্তু লাইটিংটা খুবই চমৎকার দেখাবে এবং খুব সুন্দর লাইটিং হবে। নিশ্চিন্ত মনে আপনি সেটা কিন্তু এই স্পিকারগুলো কিনতে পারবেন। তো আমরা একটু পিছনে হচ্ছে জুয়েল ভাই একটু লাইটের ব্যবস্থা করে দেন, যাতে দর্শকরা একটু দেখুক যে আসলে লাইটিংটা কেমন হচ্ছে।
জি ভাই,
Line in mode.
আচ্ছা, এটা হচ্ছে এখন অন হয়েছে। এই যে দেখেন লাইটিংটা, মানে মন মাতানো একটা লাইটিং, এটা ভালোই লাগবে।
জি
খুব সুন্দর হচ্ছে আপনার লাইটিং করে রাখছে। স্পিকার গুলো কত ইঞ্চি ভাইয়া?
জি যে এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি স্পিকার।
12 ইঞ্চি স্পিকার।
অনেকে আছে যে একটু বড় সাইজের স্পিকার চাই মসজিদ মাদ্রাসা মস্কের জন্য, অনেকে আছে কারাওকের জন্য একটা ভালো স্পিকার খুঁজতেছেন, তো আমি বলবো তাদের জন্য এটা মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার এবং একদম স্মুথ সাউন্ড হবে, ঠিক আছে?
হুম হুম এটা
এটা কিন্তু আপনি একটা টুইটার আছে এবং 12 ইঞ্চি স্পিকার, স্পিকারের ভিতরে ফুল RGB light হবে, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন আউটলুকিং, এবং আমি পিছনটা একটু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এই যে এখানে আপনি মাইক্রোফোনের ভলিউম আলাদা আছে এবং মাস্টার ভলিউম আলাদা আছে।
হুম হুম
এখানে আপনি ব্লুটুথ থেকে ধরেন এই যে ব্লুটুথ থেকে এফএমও আছে, এফএম রেডিও আছে, আপনি ব্লুটুথও আছে।
আচ্ছা,
আপনি ব্লুটুথ থেকে যে কোনো একটা মিউজিক প্লে করলেন, মাইক্রোফোন ভলিউম আলাদা আছে, আপনি ভলিউম কন্ট্রোল করে কারাওকে করতে পারবেন, নিজের গলায় নিজে গান গাইতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এবং মসজিদ মাদ্রাসা মস্কের জন্য এটা বেস্ট। এটাতে কিন্তু আপনার গিটার ইনপুটও আছে, এখানে আপনি চাইলে এখানে গিটার ইনপুটও দিতে পারবেন এবং এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আরো তার সহ দুইটা মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এবং ধরেন এটা আপনার 12 ভোল্টের ব্যাটারি, আপনি যদি দূরে কোথাও পিকনিকে যান সেক্ষেত্রে এক্সট্রা আরো একটা 12 ভোল্টের ব্যাটারি এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এটার ব্যাকআপ হচ্ছে 6 ঘন্টা, সেক্ষেত্রে আপনার ব্যাকআপ হয়ে যাবে 12 ঘন্টা, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এবং এখানে আপনি পেন ড্রাইভ মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু ডাইরেক্ট কারেন্টে চলে। দেখেন এটা চার্জ নাই বিধায় আমি ডাইরেক্ট কারেন্টে লাগাইছি, দেখেন আপনি চার্জও হচ্ছে, ডাইরেক্ট কারেন্টেও চলছে। আপনি চাইলে সারাদিন এরকম ডাইরেক্ট কারেন্টে চালাতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ট্রলি সিস্টেম, ট্রলিটাও খুব কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল ট্রলি সিস্টেম এবং ব্যাটারি কিন্তু অনেক বড় এটার ভিতরে, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল, বড় ব্যাটারি দেওয়া হয়েছে।
এবং এটা চার্জ থাকবে অনেকক্ষণ,
আচ্ছা, সো এটার ওয়ারেন্টি থাকতেছে কতদিনের?
যেটা আপনি 1 বছর গ্যারান্টি পাবেন, 2 বছর ওয়ারেন্টি পাবেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছরের গ্যারান্টি থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, যেটা প্রাইসটা নিচ্ছি আমরা অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন? 14,000 টাকা। 14,000 টাকায় এই এত বড় স্পিকারটা পাচ্ছেন আপনি, এবং সাউন্ড কোয়ালিটিটা থাকবে একবারে বেস্ট।
জি, এত বড় স্পিকারটা পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে।
আচ্ছা, তো এটা অনলাইনে কিভাবে নিতে পারবেন?
যেটা অনলাইনে যারা নিতে যাচ্ছেন, তো আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মাল আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি বাদ বাকি টাকা পে করবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা আমাদের এই স্পিকারগুলো শোরুমে এসে নিতে যাচ্ছে?
জি, যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তো তাদের জন্য আমাদের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তান অবস্থিত।
আচ্ছা, ঢাকা গুলিস্তানে।
তারপরে যদি চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে গুলিস্তান এসে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
আচ্ছা, ওকে, তো জুয়েল ভাই, আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যাদের এই স্পিকারটা পছন্দ তারা অবশ্যই ঝটপট এই স্পিকারটা আমাদের কাছে নিয়ে নেবেন এবং হচ্ছে একেবারে কি বলবো যে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আশা করি এই স্পিকারটা দ্বারা আপনার হবে। তো ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।